ইসরায়েলের প্রধানমন্ত্রীর এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক আদালত। মহা ব্রেকিং নিউজ এবং ব্যাপারটি আপনাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা, আরেকটি থিম তৈরি হয়েছে যে মিস্টার রাইসির বহনকারী হেলিকপ্টারটি যিনি চালাচ্ছিলেন তিনি নাকি ইসরায়েলি এজেন্ট। ফ্রান্সের একটি টিভি চ্যানেল I24 এ ব্যাপারে সংবাদ প্রকাশ করেছে। তবে ইরানের তরফ থেকে এখনও পর্যন্ত আসলে কোনো সংবাদ বা এই বিষয়ের কোনো সত্যতা প্রকাশ করা হয়নি। তারা এখনও পর্যন্ত হেলিকপ্টারটি আবহাওয়াজনিত কারণে বিধ্বস্ত হয়েছে বলে সেই ব্যবস্থাটিতে বা সেই ধারণাটিতে অনড় রয়েছেন। সামগ্রিক যে ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এর সাথে আরও মধ্যপ্রাচ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। ইসরায়েলের উপরে সামরিক এবং আপনার বৈশ্বিক চাপ বৃদ্ধি পাচ্ছে আকাশ সম পরিমাণে। শুধুমাত্র এক প্রভু ছাড়া, তাদের সেই অন্তরঙ্গ প্রভু ছাড়া এই অনৈতিক ব্যাপারের সাথে আর কেউ নেই। বন্ধুরা, মানবাধিকারের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে যেসব ধাপ্পাবাজি তৈরি করে এই সকল দেশগুলো, তারা মূলত দখলদার থেকে শুরু করে অনৈতিক যুদ্ধ অপরাধ এবং জেনেভা কনভেনশন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তাদেরকে অস্ত্রসহ অন্যান্য সামরিক এবং বেসামরিক বা কূটনৈতিক সহায়তার মাধ্যমে এগুলোতে আরও প্ররোচিত করে। এখনও পর্যন্ত প্রায় 35,000-এর মতো সাধারণ প্যালেস্টাইন মারা গেছে, তারপরেও তাদের আত্মরক্ষার অধিকারের ঝাল মেটে না। তারপরেও তাদের আত্মরক্ষার অধিকারের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো সামনে চলে আসে। আমেরিকার তরফ থেকে বলা হয় ইসরায়েলের যে কোনো অবস্থায় তারা তার সাথে থাকবে, তার মানে সে যদি অন্য কোনো দেশে অ্যাটম হামলা চালায় তার সাথেও আছে। সুতরাং এর বিরুদ্ধে যদি যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করে আন্তর্জাতিক বিশ্ব, সে ব্যাপারে আসলে কোনো কথাই বলা এই মুহূর্তে সমীচীন হবে বলে মনে হয় না, কারণ আন্তর্জাতিক বিশ্বর কঠোর অবস্থানই এই ব্যাপারগুলোকে পরিবর্তন করতে পারে। বৈশ্বিক ক্ষেত্রে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে মধ্যপ্রাচ্যে। বন্ধুরা, ইসরায়েলের এই একাকিত্বের মাঝে আরও তিনটি দেশ, বিশেষ করে ইউরোপীয় তিনটি দেশ একসাথে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিচ্ছে, তারা পুরোপুরি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। বন্ধুরা, আয়ারল্যান্ড এবং স্পেনের মতো দেশগুলো এখন স্বীকৃতি দেওয়া শুরু করেছে প্যালেস্টাইনকে। আর ইসরায়েল সেই রাগের আগে তাদের দেশসমূহ থেকে নিজেদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে। এভাবে ইসরায়েল আসলে বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্ন হওয়ার পথে রয়েছে। সামগ্রিক এই হট নিউজ সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এবং অবশ্যই আপনারা যে ব্যাপারটি করবেন, এই ধরনের প্রতিনিয়ত সংবাদ পেতে চাইলে বিশ্বের যে কোনো অবস্থান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, চরম বাস্তবতার এই মুহূর্তে ইরানের শীর্ষস্থানীয় এই নেতার প্রতি সম্মান জানানোর জন্য হাজির হয়েছিল পৃথিবীর প্রায় 70টি দেশের বিভিন্ন ধরনের প্রতিনিধিগণ এবং 12টি দেশের রাষ্ট্রপ্রধানগণ। তার প্রতি সম্মান জানিয়ে পরবর্তীতে সম্ভবত একে অপরের মাধ্যমে তারা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন।
সামগ্রিক একটি যুদ্ধ অবস্থা অবতীর্ণ হয়েছে মূলত রাশিয়া। এক্ষেত্রে রাশিয়া চরম মাত্রায় খেপেছে বলে মনে করা হচ্ছে। রাশিয়ার অন্যতম অন্তরঙ্গ বন্ধু মোহাম্মদ রাইসি মিস্টার ভ্লাদিমির পুতিনের চরম পর্যায়ের বন্ধুত্বে পরিণত হয়েছিলেন এবং রাশিয়া পার্সোনালি এক্ষেত্রে তদন্ত করছে এর পেছনে কোনো কিছু ঘটে থাকলে। বন্ধুরা, পর্দার আড়ালে যদি রাইসির মৃত্যু নিয়ে কোনো কিছু ঘটে থাকে, রাশিয়া পার্সোনালি তদন্ত করে সেই বিষয়ে হয়তো তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। আর এই ব্যাপারগুলোতে রাশিয়ার পদক্ষেপ কী হতে পারে? রাশিয়া সরাসরি ঘোষণা দিয়েছে, ইরানের সামরিক থেকে শুরু করে কূটনৈতিক যে কোনো ধরনের সহায়তার ক্ষেত্রে তারা উদার থাকবে। পূর্বের তুলনায় আরও বেশি তারা সামরিক ক্ষেত্রে একে অপরকে সহায়তা করবে। সামগ্রিক বিষয়গুলোতে সাহায্যের কোনো সীমারেখা থাকবে না। মধ্যপ্রাচ্যের ইসরায়েল এবং রাশিয়ার যে জোট বা প্রতিনিধিত্বগত কৌশলগত সম্পর্ক তৈরি হয়েছে, এটি কারো দ্বারা কখনো প্রভাবিত হবে না ভবিষ্যতে। বর্তমানে সিরিয়া, লেবানন এবং পার্শ্ববর্তী দেশসমূহ যেভাবে ইরানের তরফ থেকে সহায়তা পাচ্ছে, তারা আরও বেশি পরিমাণে সহায়তা করবে। ইরান তার বর্তমান অবস্থা থেকে তার সমরাস্ত্র উৎপাদনের সক্ষমতা 3 থেকে 5 গুণ বৃদ্ধি করবে, যেন তারা প্রতিবেশী যে সকল দেশগুলো রয়েছে তাদের সহায়তা করতে পারে এবং যে সকল দেশ বর্তমানে স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সমরাস্ত্র দিয়ে সহায়তা করতে পারে। বর্তমান বিশ্ব ব্যবস্থায় কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমেরিকা মনে করছে যে কোনোভাবে ইসরায়েলকে এখানে এই সমস্যা থেকে উত্তরণ করতে পারলে ভবিষ্যতে তারা স্থিতিশীল সম্পর্ক তৈরি করতে পারবে। দখলদার দেশটির প্রধানমন্ত্রীর এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর বর্তমানে যে ব্যাপারটি ঘটেছে, সবচেয়ে শোক পেয়েছে আমেরিকা। আমেরিকা এই আন্তর্জাতিক অপরাধ আদালতের এগেনস্টে বন্ধুরা তারা নিষেধাজ্ঞা জারি করার হুমকি দিয়েছে। মিস্টার ভ্লাদিমির পুতিনের প্রতি যখন বা তার এগেনস্টে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত, তখন তাদের খুব ভালো লেগেছিল। আর এখন যখন একেবারে সত্যিকারের যেটা ওয়ার ক্রাইমার এবং সত্যিকার অর্থে মানুষরূপী মানুষ নয় এমন একটার বিরুদ্ধে, মানে যুদ্ধ অপরাধের মূল হোতা যেটা, সেটার বিরুদ্ধে যখন এই আপনার আন্তর্জাতিক অপরাধ আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তখন তাদের আর ভালো লাগে নাই। মিস্টার ভ্লাদিমির পুতিন যদি ওয়ার ক্রাইমার হয়ে থাকে, তাহলে ওটা ওয়ার ক্রাইমার কিউব। সুতরাং এই দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি ওয়ার ক্রাইম গ্রেপ্তারি পরোয়ানা জারি না করতো আন্তর্জাতিক আদালত, তাহলে তাদের গ্রহণযোগ্যতা প্রচণ্ড মাত্রায় হুমকির মুখে পড়তো বলে আমি মনে করি। আপনাদের কি মনে হয়? আপনাদের ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই আপনারা আপনাদের মতো করে জানাতে পারেন। বন্ধুরা, আন্তর্জাতিক আদালত নিজের নিরপেক্ষতা ধরে রাখার জন্য মোটামুটি আশা করা যায় একটা ভালো কাজ করেছে। এখন উচিত হলো ওর যে সকল দেশে এখন ভ্রমণ করার ব্যাপার রয়েছে এবং আন্তর্জাতিক আদালতের সদস্য যে সকল দেশ, সেই সকল সদস্য দেশে ওর একেবারে টোটালি আপনার ভ্রমণ নিষিদ্ধ হয়ে গেল। অর্থাৎ এই সকল দেশগুলোতে এখন আরও ভিজিটে যেতে পারবে না।
কেউ ভাবতে পারেনি যে দখলদার দেশটি তার সবখানে যে তার ক্ষমতা ধরে রাখার চেষ্টা করে এবং ক্ষমতার হাত প্রলম্বিত করার চেষ্টা করে, বিশ্বে যাদের সংখ্যা অনলি মাত্র 2 কোটি, তারাই এখন বিশ্বের প্রায় 200 কোটি মানুষ থেকে শুরু করে প্রায় 400-500 কোটি মানুষের উপর ছড়ি ঘোরাচ্ছে। এদের অবস্থা হয়েছে এমন, আমেরিকার সমর্থন নিয়ে সারা বিশ্ব দখল করতে পারলেও এদের ভালো মনে পরাণ ভরবে না। সুতরাং আর বাড়তে দেওয়া ঠিক হবে না। যেখানে আছে সেখানে নির্দিষ্ট অবস্থানে যদি থাকে তো ভালো, আর যদি এক্সপান্ড করার চেষ্টা করে তাহলে প্রত্যাঘাত শুরু হতে পারে আরব বিশ্ব থেকে। আরব বিশ্ব থেকে এই ধরনের প্রত্যাঘাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। আরব বিশ্বের দেশগুলোর যদি এখনও বোধোদয় না হয় তাহলে প্রচণ্ড রকমের একটি ঝাঁকি এরা হয়তো সামনে খাবে। আর বন্ধুরা, মারতে মারতে যখন মার খাওয়ালা ঘুরে দাঁড়ায় তখন সেই প্রতিরোধ হয় অসীম এবং অপার সম্ভাবনাময়। 7ই অক্টোবর এমন একটি ঘাপান শুরু হয়েছিল যেটি রেশ এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। যদি ভদ্রতার মুখোশ পরে ওরা প্রতিনিয়ত নিজেদের ভূমি এক্সপান্ড করতে থাকে অন্যের জমি দখল করে, তাহলে কপালে খারাপই আছে। আর এই খারাপই ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত ওদের বোধোদয় হবে। সামগ্রিক এই বাস্তবতাগুলো আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস পেয়ে বলতে চাই, অবশ্যই এর অবসান ঘটবে। অনেকে হয়তো হতাশ হয়ে যান, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বন্ধুরা, জালিম যখন প্রতিনিয়ত ভুল কাজ করতে থাকে, খারাপ কাজ করতে থাকে, অপরাধ করতে থাকে, তার একটা সীমারেখা সৃষ্টিকর্তা কর্তৃক অবশ্যই লিমিট হয়ে যায়, অবশ্যই সেটি সীমাবদ্ধ হয়ে যায়। আর সীমাবদ্ধ সীমারেখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঝাঁকুনি দিয়ে আসে, যেটি অবশ্যই আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন 7ই অক্টোবরের হামাসের হামলার পর। 7ই অক্টোবরে হামাস যে হামলাটি চালিয়েছিল তার গতি প্রকৃতি আপনারা ভয়ঙ্করভাবে রক্ষা করেছেন। বন্ধুরা, এই ভয়ঙ্কর গতি প্রকৃতি মাত্র 1500 থেকে 2000 মানুষ পুরো ইসরায়েলের কয়েকটি স্টেট কাঁপিয়ে দিয়েছিল, সম্পূর্ণ ইসরায়েলই কাঁপিয়ে দিয়েছিল। এর সাথে যদি হামাস গুরুত্বপূর্ণভাবে তাদের সাথে যোগ দিত তখন ইসরায়েল টিকত কিনা অনেক সামরিক বিশেষজ্ঞগণ সেই ব্যাপারটি আবার বিশ্লেষণ করেছেন। সুতরাং আপনি শুধু মার দেবেন, মার খাবেন না, এই সীমারেখাটি এখন ইসরায়েলের তরফ থেকে ছুটে গিয়েছে। এখন বক্তব্য হচ্ছে তারা যেভাবে এখানে আঘাত করবে, পাল্টা আঘাত সেইভাবে বা তার কয়েক গুণ হবে। ইরান যে অপারেশন ট্রু প্রমিস চালিয়েছিল তার এগেনস্টে বন্ধুরা পরবর্তীতে গুপ্ত হামলা হয়তো চালিয়েছে ইসরায়েল, কিন্তু সরাসরি হামলার কোনো সাহস দেখায়নি। সুতরাং তারা বুঝতে পেরেছে যে তারা শুধু এককভাবে মারবে, মার খাবে না, ব্যাপারটি তা নয়। পরবর্তীতে যদি এই ধরনের হামলা আসে তাহলে আরও বৃহৎ আকার হামলা ইসরায়েল টার্গেট করে হতে পারে। বন্ধুরা, মিস্টার রাইসির মৃত্যুর সাথে অনেক কিছু হয়তো অনেকে বলবে, তবে আমার মনে হয় এখানে খারাপ আবহাওয়া এবং যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে ইরানের সরকারি পর্যায় থেকে সেটি ছিল চরম অবিবেচনা প্রসূত। কারণ একজন প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি যাবে এই আবহাওয়ার মধ্যে যেতে পারে না, সেখানে হয়তো তাদের ভুল হতে পারে। সুতরাং এখানে ইসরায়েল যোগ ষড়যন্ত্র তত্ত্ব এগুলো আসলে খুবই আপনার অনুমেয় একটি বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইরানের সরকারের ভিতর থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি একেবারে চরম খারাপ একটি সিদ্ধান্ত। এ ব্যাপারের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ।